তৃতীয় যুবকদের অধপতনের কারণ হলো নেশাদার দ্রব্য ভক্ষণ। কি দ্রব্য? আমাদের দেশে নেশা খায় সবচেয়ে বেশি হুজুরেরা। কারা? হুজুরেরা। এটা রাগ ডাক ছাড়াই ফতোয়া দিব, প্রয়োজনে পঞ্চাশ লাখ টাকা চ্যালেঞ্জ দা বাহাস করব, সমস্যা নেই। এই হুজুররা নেশা খায়। কি নেশা? হুজুররা বিড়ি খায় না, গাঁজা খায় না, খুব ভালো। মদের বোতল, শ্যাম্পান খায়, শ্যাম্পেইন সবচেয়ে দামি মদের বোতল, বদখা একটা একটা বাংলা মদের নাম, সেটা খায় না। আর সেভেন বাবা কবরস্থানে সেল করে বাবা খোররা, এগুলো সব বাবা খোরদের কাছ থেকে নেওয়া বায়োডাটা, বুঝতে পারছেন কিনা? আর জুতার গাম ডান্ডি, এগুলো হুজুররা খায় না, গাঁজাও খায় না। তবে কি খায়? যা খায় না শিয়াল বিড়াল শুয়োরে, তা খায় আমার মসজিদের ইমাম হুজুরে। কি সেটা? জর্দা পাতা, সাদা পাতা, গুল পাতা। হুজুর জর্দা খাইলে নেশা হয় নাই, তুমি আসো আর পাশের দোকান থেকে দশ প্রকার জর্দা খাওয়াবো তোমাকে। খাওয়ানোর পর আগে তুমি একটু কুলখানির চিঠি লিখে বাড়িতে আসবা, কারণ তোমার এই দশ প্রকার জর্দা রান্না করে খাওয়া দিলে তুমি কেল্লা ফতে। ঠিক না ঠিক? তার মানে আপনি যদি কোনো হালাল খাবার বেশি খান, তাতে পেট একটু ভরে যাবে, একটু কষ্ট লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আবার লিভারকে ডিটক্স ডিটক্স ডিটক্সিফাই করে এটা টয়লেটের মাধ্যমে বের করে দিবে। কিন্তু জর্দা খাইলে পরে ডাইরেক্ট রক্তের মধ্যে ক্যান্সারের সেলগুলো ঢুকে পড়বে। কাজেই জর্দা খাইলে আর ডিটক্স ডিটক্স না, ডাইরেক্ট তুমি মালাকুল মউতের থাপায় বন্দি কবরে ঢুকে যাবে। এটা প্রমাণ হয় এটা কি হারাম। আচ্ছা, হারাম হওয়ার জন্য শরিয়াতে কয়টা দলিল দরকার? উসুল দিয়ে বলবেন, জানা আছে? শরিয়াতে হারাম হওয়ার জন্য তিনটি দলিল প্রয়োজন। কয়টা দলিল? এক নাম্বার হলো ক্ষতি আছে কিনা কোনো জিনিসে। ইবনে মাজার চার হাজার তিরিশ নাম্বার হাদিস, আবি হুরায়রার সূত্রে আল্লাহর রাসূল বলেছেন, লা দরারা ওয়ালা দিরারা, নিজেরও ক্ষতি করো না, অন্য মানুষেরও ক্ষতি করো না। তার মানে নিজের ক্ষতি করাও হারাম, আরেকজন মানুষের ক্ষতি করাও কি? যে ব্যক্তি জর্দা খায় না, তার মুখের কাছে গেলে মনে হয় সত্তর কোটি সিকা আর কুত্তা পচার গন্ধ মুখ দিয়ে বের হচ্ছে। আর যে বিড়ি খায় তার গন্ধ যে কত নিকৃষ্ট, সে জ্বলন্ত দৈল্লা পাঠা খাটাসের চাইতে দুর্গন্ধওয়ালা। ঠিক না ঠিক? তাহলে এটা হারাম হওয়ার প্রথম দলিল যে অন্যের ক্ষতি হয় আবার নিজেরও কি ক্ষতি হয়। তাহলে উসুল পাইলেন, সংক্ষেপ করে দিচ্ছি, যত সংক্ষেপ ওয়াজ শেষ করব। দ্বিতীয় দলিল হলো হারাম হওয়ার জন্য আর্থিক অপচয়। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় অপব্যয়কারীরা কার ভাই? শয়তানের ভাই। তৃতীয় দলিল হলো কোরআন হাদিসে স্পষ্ট বা অস্পষ্ট কোনো আলামত বা চিহ্ন থাকবে, আছে না নাই? হাদিস খোলেন আবু দাউদের তেরোশো চৌচল্লিশ নাম্বার, একটা হাদিসের দলিল দেই, আর এগারোটা কিতাবে রয়েছে। হাদিসের সনদ একেবারে সহি, ইমাম বুখারী ইমাম হাম্বাল হাদিসকে সহি বলেছেন। রাসূল বলেছেন ইন্নাল খামরা মিন আল আসিরি ওয়াজ জাবিবি ওয়াল খিনতা ওয়া দুরআ, নেশা তৈরি হয় আঙ্গুর থেকে, জাইতুন থেকে, ভুট্টা থেকে, জব থেকে। ওয়া ইন্নী আনহাকুম কুল্লু মুসকির, যা খেলে পরে নেশা হয় তাই তোমার জন্য হারাম। কুল্লু মুসকিরিন খামরুন কুল্লু মুসকিরিন হারামুন, অল্প খেলেও হারাম, বেশি খেলেও কি মা আসকারা কাসীরুহু ফাকলিলুহু হারামুন। এবার আসেন হানাফি মাযহাবের ফতোয়া। হুজুর আমরা হানাফি, আমাদের ফতোয়া হলো মাকরু। এবার খুলুন হানাফি মাযহাবের কিতাব ইদাহুল আদিল্লা, উসুলে হানাফিদের বিখ্যাত কিতাব, তেইশ নম্বর পৃষ্ঠায়, মোল্লা জিউন নুরুল আনোয়ারের আঠাশ নম্বর পৃষ্ঠায়, শরবে কেয়া কানজুদ দাকায়েক ছাব্বিশ নম্বর পৃষ্ঠায়। খুলুন হেদায়া কিতাবের ব্যাখ্যাকার ইমাম হুবান ইমাম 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 হুমাম রাহিমাহুল্লাহ ফাতহুল কাদিরের মধ্যে লিখেছেন যে হানাফিদের নিকট মাকরু বলতে দুইটা বোঝানো হয়, কারাহাত বলতে দুইটা জিনিসকে বোঝানো হয়। এক নাম্বার মাকরু তাহরিমি, আর ব্রেকেটে মাওলানা আশরাফ আলী থানভী হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত কুতুবের দাওরান শাহ সুফি মাহবুবে খোদা পীরে খোদা হক্কানি, তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন যে নেশা বা জর্দা বা হারাম জিনিস মাকরু হলে শরীয়তে আগে হবে মাকরু তাহরিমি। মাকরু তাহরিমি ব্রেকেটে হলো লা ইয়াজুজ, যা জায়েজ নাই। তাহলে যা জায়েজ নাই তা কি? তা হারাম না আরাম? ক্লিয়ার? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। আচ্ছা, এবার জর্দা, সিগারেট, গুল, হুক্কা পাতা খেলে কি ধরনের গুনাহ হয়? দুনিয়াতে কি ধরনের গুনাহ হয়? হাদিস শোনাবো একটা, শুনবেন? এই হাদিসের নাম হলো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল। কয়শো? এই হাদিস শোনানোর পরে আপনার শরীরের তিনশো ছেষট্টি জোড়া, আমরা যারা নেশা করে, প্রত্যেক রগের গোড়ায় গোড়ায়, চমড়ের গোড়ায় গোড়ায় লেগে যাবে। আর অনেক আলেমরা বলবে শুনি নাই তো, তোমার মতো আলেম না শুনলে কি হবে? হাদিস তার কিতাবে থাকার দরকার আছে, তোমার শোনা টোনায় কোনো দাম নাই। ঠিক না ঠিক? হাদিস বলবো, শুনতে পারবেন তো? আজকের শেষ হাদিস, শেষ ফতোয়া, শেষ কথা। যারা গুল, সিগারেট, জর্দা, হুক্কা, সাদা বাদা বিভিন্ন কিছু খায়, তাদের জন্য রসুল বলেছেন। কে বলেছেন? প্রথমে বাংলা দলিল। বাংলা হাদিসের অ্যাপসটা কার কার কাছে আছে? আমাদের কাছে আছে। হাত নামান, মাশাআল্লাহ। এই অ্যাপসের ষোলোশো আটষট্টি নাম্বার হাদিস। কত নাম্বার? আমি আবার বলছি, বাংলা হাদিসের অ্যাপসের কত নাম্বার? জোরে বলেন। হাদিস সম্ভার আছে একটা বই, এর মদ্যপান অধ্যায়। এবার আমাদের দেশের কিছু হুজুররা এখানে মঞ্চে আসে নাই, গাছের নিচে রুমাল মুখে দিয়ে দাওয়াত দিয়ে শুনতেছে। হুজুর আপনাকেও বলছি শুনুন, এই হাদিস আরবি মুজামুল খেদির লিত্তবারানি তেত্রিশশো পঁয়তাল্লিশ নাম্বার, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি সহিহুল জামে হাদিস নাম্বার তেত্রিশশো একানব্বই নাম্বার। দুটো আরবি কিতাব আর একটি বাংলা কিতাবের দলিল দিয়েছি, পাইলেন তো? এবার হাদিসটি অনুবাদ করব, শুনবেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির কি হন?
চাচা, রাসূলের চাচা ও চাচা, চাচার ছেলেও চাচা, জুলা নাকি আপনারা? চাচা তো ভাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস কি চাচা তো ভাই না বলে ফতোয়া দিয়েছে চাচা, রসুলও চাচা, আব্বাসও চাচা, তার ছেলেও চাচা। আপনাকে জুলা নাকি, জোলা টোলা নাকি? বুঝে নাই, বুঝে নাই। ঠিক আছে, কয় হুজুর আপনি গুরু আমরা শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলেই বুঝিতে সক্ষম, তাই এখন বুঝাইয়া দিতেছি আপনাদেরকে। এবার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চাচাতো ভাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আন তিনি হাদিস বর্ণনা করেন, আমি আমার রাসূলকে বলতে শুনেছি, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আমার নবীকে বলতে শুনেছি, যারা শ্যাম্পান মদের বোতল টানেন, যারা ভদকা মদের বোতল টানেন, যারা রেড ওয়াইন মদের বোতল টানেন, যারা নেতামি করেন, মদ খেয়ে চোখ লাল করে রাখেন, যারা গাঁজা খেয়ে মাজারে নিয়মিত গমন করেন, আর যেই হুজুররা দাঁতের ফাঁকে ফাঁকে গুল লাগান কিংবা বিভিন্ন রকমের জর্দা খায়া একেবারে বুলবুলির পেছনের অংশ বানায়া রাখেন, আছে না? তার ঠোঁট দেখলে কেবল শুধু বুলবুলির কথা মনে হয়। এটা আবার মদিনার বুলবুলি না কিন্তু, এটা গাছের চড়ুই বুলবুলি, ঠিক না ঠিক? রসুল কি তারপর কি বলছেন? আমি রসুলকে বলতে শুনেছি কি, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, নেশাদার দ্রব্য হলো সকল গুনাহের মা। আবার বলছি, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, নেশাদার দ্রব্য হলো সকল গুনাহের কি? এখানে মা বলতে মানে এই হাদিস মা আর বাকিগুলো বাচ্চা এরকম। এখানে মা বলতে মূল মূল মূল, তাহলে উম্মুল কোরআন মানে সূরা ফাতিহা, তার মানে ফাতিহা হলো মা আর বাকি সবগুলো বাচ্চা, এরকম বুঝবেন আপনি। নেশা হলো সমগ্র গুনাহের কি মূল। তারপর রসুল বলেছেন, এইবার তো আসল কথা, আল্লাহর নবী বলেছেন ফামান শারিবাহা, কেউ যদি নেশা খায়, নেশাদার দ্রব্য পান করে, ফাওয়াকা আলা আম্মাতিহি ফাওয়াকা আলা খালাতিহি, সেজন্য তার মা, ফাওয়াকা আলা, সেজন্য তার মা, সেজন্য তার খালা, আর সেজন্য তার ফুপুর সাথে জেনা করে। ফাওয়াকা আলা উম্মিহি ফাওয়াকা আলা খালাতিহি ফাওয়াকা আলা আম্মাতিহি, সেজন্য তার মা, সেজন্য তার খালা, সেজন্য তার ফুপুর সাথে জেনা করে। এবার হাদিস যদি সঠিক হয়, কিতাবের নাম বলেছি, বাংলা বলেছি, আরবি বলেছি, অনুবাদ করেছি, দলিল দিয়েছি, সহিহ হওয়া দরকার তাও বলেছি। এবার যদি কেউ জর্দা টানে, এবার যদি কেউ কুল টানে, এবার যদি কেউ বাবা টানে, এবার যদি কেউ সিগারেট টানে, আমার নবী তাকে ফতোয়া দিয়েছেন সে তার মা খালা ফুপুর সাথে জেনা করে। আমি হাদিস অনুবাদ করে ছেড়ে দিয়েছি। কোন মায়ের বেটা সাহস আছে এই হাদিসের বিরোধিতা করার? কি শুনছেন এই হাদিসের আগে কোনোদিন?
লজ্জা তো লজ্জা তো মানে বাটপারের ভয় নাই, ল্যাংটার আবার বাটপারের ভয় কি? ঠিক না ঠিক? ও লজ্জা টজ্জা উড়ে গেছে। এখনো বুড়ো জর্দাওয়ালা আর বাবাওয়ালা এখনো মুখে আঙ্গুল দিলেন না, ওয়াজের পরে মুখে আঙ্গুল দিয়ে বমি করে ফেলে দিয়েন, নাহলে জাহান্নামের পুষ ডক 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 করে গিলে খাবেন আপনি। ঠিক না ঠিক? ওয়াজ মেলা করার কথা ছিল, আর করতে পারলাম না। বুড়ি চাচিরা জর্দার খায়েন না, কাঁচা সুপারিও হারাম। আমি খেয়ে দেখেছি, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে তার চেয়ে বেশি আবার মাথা বনবন করে ঘুরছে। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। আর টাইম দেখতে হবে না, ইয়ে খতম হো গিয়া ইনশাআল্লাহ, ये আখেরি কালাম হ্যায়, ইয়ে খতম হুয়া ইনশাআল্লাহ। আজ আপনারা আলোকনগরের আলোকিত একটা মাহফিল শুনলেন, ঠিক না ঠিক? এই সমস্ত বিষয়ভিত্তিক ওয়াজ শুনে কিছু আগে আপনার বৈঠকের দোয়া পড়েছি, উঠলেন কেন তাহলে? চপ করে বসে পড়েন, আগে দোয়া পড়তে দেন আমারে। হুম, বসে পড়েন। হ্যাঁ, কি বই? এখানে হাদিস ফাউন্ডেশনের কিছু গুরুত্বপূর্ণ বই রয়েছে, অসাধারণ সুন্দর লেখনী বই আছে, সেই বইগুলো এখানে পাওয়া যায়, আপনারা কিনেন। বই বই পড়ুন, জীবন গড়ুন, ঠিক না ঠিক? আমরা শেষ করে দিচ্ছি আজকের আলোচনা। আমার সভাপতি সাহেব, পরিচালক মণ্ডলী, তিনি সবার সমাপনী ঘোষণা করবেন। আজ আমি এ পর্যন্তই। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।